দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে এই ভিডিও শুরু করছি। চলো dhwanitatwa থেকে আজকের এমসিকিউগুলো দেবো, এগুলো অনেকের অনুরোধে দিচ্ছি রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার বই থেকে। প্রথম প্রশ্ন, মুখের মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা ড্যাশটি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা ড্যাশটি। উত্তর হবে সাতটি ও তিরিশটি। দু নম্বর প্রশ্ন, বিভাজ্য ধ্বনির অপর নাম কি? উত্তর হবে খণ্ডধ্বনি। অনুরূপ প্রশ্ন, খণ্ডধ্বনির অপর নাম কি? উত্তর হবে বিভাজ্য ধ্বনি। তিন নম্বর প্রশ্ন, পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। চার নম্বর প্রশ্ন, যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের বা দলের শুরুতে উচ্চারিত হতে পারে তাদের বলে যুক্তধ্বনি। পাঁচ নম্বর প্রশ্ন, একটি তাড়িত ধ্বনি হলো? উত্তর হবে ঘয়ের অপশানটা ডয় শূন্য র। ছ নম্বর প্রশ্ন, উষ্ণ ধ্বনিটি হলো কোনটি এগুলোর মধ্যে? উত্তর হবে তালবস্য। সাত নম্বর প্রশ্ন, র ধ্বনিটি হলো? উত্তর হবে কম্পিত ধ্বনি। আট নম্বর প্রশ্ন দেখো, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলানো আছে, এটার ক্ষয়ের অপশানটা উত্তর হবে, মানে একের সাথে ডি এরটা, দুইয়ের সাথে বি এর এরটা, তিনের সাথে বি এরটা, চারের সাথে সি এরটা মিলবে। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে করে খাতায় তুলে নাও, কারণ পরীক্ষার সময় এত ভিডিও কিন্তু দেখতে পারবে না, খাতায় তোলা থাকলে এক ঝলক দেখে যেতে পারবে। আর আমার এই ভিডিওগুলি যদি একটু হলেও তোমাদের উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলোকে লাইক কমেন্ট একটু বেশি বেশি শেয়ার করো, যাতে একটু বেশি জনের কাছে পৌঁছাতে পারি এবং বেশি জনের উপকারে আসতে পারি। চলো ন নম্বর প্রশ্ন, ল ধ্বনিটি উত্তর হবে পার্শ্বিক ধ্বনি। দশ নম্বর প্রশ্ন, লোকসাধারণের জ্ঞান ও বিশ্বাস অনুসারে নির্ণীত ব্যুৎপত্তির উপর নির্ভর করে শব্দের ধ্বনি পরিবর্তনকে বলা হয় লোকনিরুক্তি। এগারো নম্বর প্রশ্ন, বাংলায় এগারোটি স্বরবর্ণের মধ্যে সাতটি স্বরধ্বনিকে বলা হয় মৌলিক স্বরধ্বনি। বারো নম্বর প্রশ্ন, ধ্বনিতত্ত্বের দুটি গুরুত্বপূর্ণ ধারণা হলো ধ্বনিমূল ও সহধ্বনি। অনুরূপ প্রশ্ন, অর্থপূর্ণ ক্ষুদ্র ক্ষুদ্রতম ধ্বনি সমষ্টিকে বলা হয় ধ্বনিমূল। অনুরূপ প্রশ্ন, মুক্ত বৈচিত্র্যের ধ্বনিগুলিকে ভাষায় যা বলে গণ্য করা হয়? উত্তর হবে স্বর সহধ্বনি। তেরো নম্বর প্রশ্ন, যখন কোনো শব্দের অন্তর্গত কোনো বিশেষ ধ্বনি বা অক্ষরকে উচ্চারণ করার সময় অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করা হয়, সেই জোরের মাত্রাকে বলা হয় শ্বাসঘাত। চোদ্দ নম্বর প্রশ্ন, ভাষায় এমন কিছু ধ্বনি থাকে যেগুলিকে বিভাজ্য ধ্বনির মতো খণ্ড করা যায় না, তাদের বলে অবিভাজ্য ধ্বনি। পনেরো নম্বর প্রশ্ন, বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা কটি? উত্তর হবে চারটি। ষোলো নম্বর প্রশ্ন, অজফলা আকার মানে এ হলো একটি কি মৌলিক স্বরধ্বনি। সতেরো নম্বর প্রশ্ন, বাকযন্ত্রের সাহায্যে আমরা যা উচ্চারণ করি তা সামঞ্জস্যপূর্ণ সমষ্টি হলো ধ্বনি, আর ধ্বনি লিখিত সাংকেতিক রূপ হলো ড্যাশ, উত্তর হবে বর্ণ। আঠেরো নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? উত্তর হবে কর্ণ মানে কান। উনিশ নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য শ্বাসঘাত জ্যোতি ও সুর তরঙ্গ হলো কি? অবিভাজ্য ধ্বনি। কুড়ি নম্বর প্রশ্ন, বাংলায় তিনটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনির সংখ্যা হচ্ছে আটটি। অনুরূপ প্রশ্ন, বাংলা ভাষায় দুই ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি সব গুচ্ছধ্বনির সংখ্যা হচ্ছে দুশোটির বেশি। আবার অনুরূপ প্রশ্ন আছে, চারটি ব্যঞ্জনের সমাবেশে গঠিত গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় একটি। একুশ নম্বর প্রশ্ন, ফোনোলজি বলতে বুঝি? উত্তর হবে dhwanitatwa। অনুরূপ প্রশ্ন, ফোনেটিক্সের বাংলা প্রতিশব্দ কি? উত্তর হবে ধ্বনিবিজ্ঞান।
বাইশ নম্বর প্রশ্ন, যৌগিক স্বরধ্বনির উদাহরণ কোনগুলো? উত্তর হবে ওই, ঔ। তেইশ নম্বরে আবার ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলানো আছে, যেটার সাথে একটা একের সাথে মিলবে বি এরটা, দুইয়ের সাথে এ এরটা, তিনের সাথে ডি এরটা, চারের সাথে সি এরটা। ঠিক আছে। চব্বিশ নম্বর প্রশ্ন, ধ্বনিমূলের অবস্থান বলতে বোঝায় একটি ধ্বনিমূল শব্দের কোন কোন অংশ অংশে ও কোন কোন ধ্বনি প্রতিবেশে উচ্চারিত হয়, কয়ের অপশানটা। পঁচিশ নম্বর প্রশ্ন, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয় যেখানে তাকে বলা হয় ধ্বনিবিজ্ঞান। ছাব্বিশ নম্বর, আর্ম চেয়ার থেকে আরাম চেয়ার এটি কার উদাহরণ? উত্তর হবে লোকনিরুক্তি। সাতাশ নম্বর প্রশ্ন, যে সব ধ্বনিকে ধ্বনি প্রবাহ থেকে বিভাজন করা যায় তাকে বলে বিভাজ্য ধ্বনি। আঠাশ নম্বর প্রশ্ন, কণ্ঠনালীয় ধ্বনিটি হলো, উত্তর হবে হ। উনত্রিশ নম্বর প্রশ্ন, দল বা শব্দসীমার অপেক্ষাকৃত লম্বা ছেদকে বলে জ্যোতি। তিরিশ নম্বর প্রশ্ন, একের বেশি স্বরধ্বনির সমানে যে স্বরধ্বনি সৃষ্টি হয় তাকে বলে যৌগিক স্বরধ্বনি। একত্রিশ নম্বর প্রশ্ন, ম দন্তেন্ন উ ধ্বনিগুলি কি? উত্তর হবে নাসিক্য ধ্বনি। বত্রিশ নম্বর প্রশ্ন, দুটি শব্দের মধ্যে একটি যদি একটি মাত্র ধ্বনির ন্যূনতম উচ্চারণ পার্থক্য থাকে তাকে বলে ন্যূনতম শব্দজোড়। তেত্রিশ নম্বর প্রশ্ন, বাগধ্বনি প্রধানত কয় প্রকার? উত্তর হবে দুই প্রকার। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি রণিত ধ্বনি এগুলোর মধ্যে? উত্তর হবে র। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ঊর্ণবাহ থেকে ঊর্ণনাভ এটি ধ্বনি পরিবর্তনের কোন ধ্বনি, এরকম ধ্বনি পরিবর্তনের রীতিকে বলে লোকনিরুক্তি। ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, তিন ব্যঞ্জনের সমাবেশে তৈরি যুক্ত ধ্বনি দুটি হলো ক্ষয়ের অপশানটা দন্তেশ্বয় তয়রফলা, দন্তেশ্বয় পয়রি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, প বর্গের ধ্বনিগুলি মুখগহ্বরের কোন স্থান থেকে উচ্চারিত হয়? উত্তর হবে ওষ্ঠ। অনুরূপ প্রশ্ন, বিশুদ্ধ ওষ্ঠধ্বনির উদাহরণ হলো, উত্তর হবে ক্ষয়ের অপশানটা ম। আটত্রিশ নম্বর প্রশ্ন, বাংলায় যুক্ত ধ্বনির সংখ্যা হলো, উত্তর হবে আঠাশটি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, দন্তেস্ব এবং ঝ ধ্বনি দুটির উচ্চারণ স্থান যথাক্রমে দন্ত ও তালু। চল্লিশ নম্বর প্রশ্ন, যুগ্মধ্বনি ড্যাশ রকমের, উত্তর হবে তিন রকমের। একচল্লিশ নম্বর প্রশ্ন, যুগ্মধ্বনির প্রকারভেদ হলো দ্বিস্বরধ্বনি, গুচ্ছধ্বনি আর যুক্তধ্বনি, কয়ের অপশানটা। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলায় ইংরেজি থেকে আগত ঋণ শব্দে যুক্তধ্বনির সংখ্যা কটি? উত্তর হবে আঠেরোটি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সন্ধ্যাক্ষর কি? উত্তর হবে যৌগিক স্বরধ্বনির অপর নাম সন্ধ্যাক্ষর। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাকযন্ত্রের একেবারে চেষ্টায় উচ্চারিত ধ্বনি বা ধ্বনিসমূহ হলো দল। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মাঝে দলসীমা থাকা ব্যঞ্জন সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ধ্বনিমূল দুই প্রকার যথা বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, বিভাজ্য ধ্বনির ভাগ হলো দুটি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, প্রদত্ত কোনটি তালব্য স্বর তালব্য স্বর? উত্তর হবে হর্ষইটা। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, দন্তেস্ব সরি তালবস্য পেটকাটা মধ্যস্ব দন্তেস্ব হ ধ্বনি চারটি হলো উষ্মধ্বনি। পঞ্চাশ নম্বর প্রশ্ন, বর্গের প্রথম ও তৃতীয় বর্ণগুলি কি হয়? উত্তর হবে অল্পপ্রাণ বর্ণ। একান্ন নম্বর প্রশ্ন, ভাষার অর্থহীন ও ক্ষুদ্রতম একক হলো কি? বাগধ্বনি। বাহান্ন নম্বর প্রশ্ন, যে সকল ধ্বনি অন্য ধ্বনির সাহায্য না নিয়ে এবং মুখগহ্বরে কোনো বাধা না পেয়ে নিজেই স্পষ্ট ও পূর্ণরূপে উচ্চারিত হয় তাকে বলে স্বরধ্বনি। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটি? উত্তর হবে আ। অনুরূপ প্রশ্ন, স্বাভাবিক স্বরধ্বনি কোনটি? উত্তর হবে অ। চুয়ান্ন নম্বর প্রশ্ন, দলের উচ্চারণে স্বরধ্বনির বিস্তৃতিকেই বলা হয় দৈর্ঘ্য। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, অভ্যাস বা সামর্থ্য অনুযায়ী যেমন খুশি উচ্চারণ ভেদকে বলা হয় ধ্বনির স্বাধীন বৈচিত্র্য। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, শব্দের দৈর্ঘ্য বেশি হয় একদল শব্দের। সাতান্ন নম্বর প্রশ্ন, উচ্চারণ স্থান অনুসারে কোন বর্ণ দুটি তালব্য বর্ণ? উত্তর হবে চ এবং ছ। আঠান্ন নম্বর প্রশ্ন, মহাপ্রাণ ধ্বনির উদাহরণ হলো খ ঘ, কয়ের অপশানটা। উনষাট নম্বর প্রশ্ন, যে ধ্বনি উচ্চারণে মুখবিবর প্রসারিত হয়ে উন্মুক্ত হয়ে থাকে তাকে বলে বিবৃত স্বরধ্বনি। ষাট নম্বর প্রশ্ন, ন্যূনতম শব্দজোড়ের উদাহরণ হলো তালা থালা এটা। একষট্টি নম্বর প্রশ্ন, অযুক্ত হস্যই সমানে ওই আর অযুক্ত হস্য সমানে ঔ হলে ঔ হলো দ্বিস্বরধ্বনি বা যৌগিক স্বরধ্বনি। আবার অনুরূপ প্রশ্ন, দ্বিস্বরধ্বনি কয়টি? উত্তর হবে দুটি, ওই ওই আর ঔ। আর বাষট্টি নম্বর প্রশ্ন, হস্যই হস্য এ ও এগুলি কি? এগুলি হচ্ছে অর্ধ স্বরধ্বনি। রায়মার্টিন প্রশ্ন বিচিত্রাতে এই এতগুলোই।